আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আজ একটি সারপ্রাইজ দেব একজনকে। সে হচ্ছে প্রিন্সেসের বড় বোন, I mean cousin. কয়েকদিন যাবৎ প্রিন্সেস তার আপির মেকআপ বক্সগুলো, I mean shade বক্সগুলো ভেঙে ফেলেছে, টোটালি একদম ডিস্ট্রয়। তাই সে ছোট্ট ওর বোনটির, ওর বড় বোন I mean, কিন্তু সে অনেক ছোট, তার অনেক মন খারাপ ছিল, তবুও কাউকে প্রকাশ করেনি। তাই আমি তার মন ভালো করার জন্য তাকে একটি সারপ্রাইজ দেব। এই যে এই শেড বক্সটি, তাকে আমি বলেইছিলাম তাকে একটি সারপ্রাইজ দিব, কিন্তু সে সারপ্রাইজটি এখন খুঁজে বেড়াচ্ছে। সে এখনও জানে না তাকে কি সারপ্রাইজ দেব। একটু পরেই তাকে দেব আর আপনাদের সামনে দেখাবো তার এক্সাইটমেন্ট। See you soon. এই যে চলে এসেছে আফিফার বোন, এরই অনেক কিছু জিনিস নষ্ট করে দিয়েছে, তাই তার জন্য একটি সারপ্রাইজ আছে। এটা হচ্ছে আমাদের মেয়ে জান্নাত। সে মাদ্রাসায় পড়ে বিধায় তার হিজাব পড়তে হয়। কি আছে বলো, সারপ্রাইজ কি কি হতে পারে সারপ্রাইজ বলো? এই যে এটা, এটা হচ্ছে জান্নাতের সারপ্রাইজ। খুলে দেখো, এটা কি? এই যে এটি হচ্ছে জান্নাতের আইশ্যাড প্যালেট, দেখতে পাচ্ছেন? কি মনে করছিলা, কি সারপ্রাইজ বলো বলো? হ্যাঁ, কি হতে পারে মনে করছিলা বলো? এটাই মনে করছো? ওপেন করে দেখো। এই যে, are you happy? আমার ফ্যামিলি ব্লগগুলো আপনাদের ভালো লাগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সে এখন অত্যন্ত খুশি, তার চেহারা দেখে বুঝতেই পারছেন। খুদা হাফেজ।